হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সঞ্চুর এলাকার ভিউ, সেরা সেরা ভিউ। এটা হচ্ছে সঞ্চুর করইতলি বাজার। এটা করইতলি বাজার নামে পরিচিত। এখানে করই গাছ ছিল, যার ফলে করইতলি বাজার নামকরণ করা হয়েছিল।
I don't think I can take this anymore. I might just break. All the heartache, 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 all the heartache.
আমাদের সঞ্চুরে আর একটা বাজার আছে, মুক্তিযোদ্ধা মার্কেট নামে পরিচিত, স্কুল মাঠ। এটা হচ্ছে সঞ্চুর মুক্তিযোদ্ধা মার্কেটের বাজার। এখানে স্কুল আছে, বাজার আছে, বাজারটা অনেক জমে।